বন্ধুরা, পালং শাক আমাদের শীতের সবজির তালিকায় অন্যতম। এর বাজার দর রয়েছে প্রচুর। তাই আজকের ভিডিওতে আমরা কোন পদ্ধতিতে কিভাবে পালং শাক চাষ করলে ভালো ফল পাওয়া যাবে এ বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, পালং শাক চাষ করে লাভবান হতে চাইলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো সঠিক বীজ নির্বাচন, অর্থাৎ সঠিক জাতের, ভালো জাতের, উন্নত মানের বীজ নির্বাচন করতে হবে এবং জমি নির্বাচন করতে হবে। পালং শাক উপযোগী জমি নির্বাচন করে নিতে হবে এবং সুষম সার প্রয়োগ করতে হবে, প্রয়োজনীয় সেচ দিতে হবে এবং যদি কোনো কীটনাশকের প্রয়োজন হয়, রোগবালাই হয়, তার পরিচর্যা করতে হবে। শীতকাল পালং শাকের জন্য উপযুক্ত সময়। অক্টোবর নভেম্বর মাসে সাধারণত আমরা পালং শাক চাষ করে থাকি। তবে আগাম চাষের জন্য ভাদ্র আশ্বিন মাসেও বীজ বপন করা যেতে পারে। জমি চাষ করে ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে। বাগানের সাধারণ মাটির সঙ্গে জৈব সার মিশিয়ে নিতে হবে এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখতে হবে। বীজগুলো বারো ইঞ্চি দূরে দূরে রোপণ করলে প্রতিটি গাছ ভালো জায়গা পাবে এবং বেড়ে উঠবে। জমি তৈরির সময় পরিমাণ মতো জৈব সার বা গোবর সার মেশাতে হবে। এটি মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। চারা গজানোর আট থেকে দশ দিন পর, দশ থেকে বারো দিন পর বিশেষ করে দুই থেকে তিন কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। পালং শাকের জন্য দশ is to ছাব্বিশ is to ছয় এনপিকে অনুপাতে সুষম সার ব্যবহার করতে হবে। বিশেষ করে নাইট্রোজেন সার কিন্তু খুবই জরুরি। মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা বজায় রাখতে সেচ দিতে হবে। আবার খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে। নিয়মিত গাছের পাতা ও গোড়া পর্যবেক্ষণ করতে হবে। কোনো রোগ বা পোকার আক্রমণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। প্রথমবার শাক তোলার পর গোড়া থেকে কিছু অংশ রেখে দিলে আবার নূতন করে সেখানে পাতা গজায়। এক্ষেত্রে পুনরায় জৈব সার ও পানির ব্যবস্থা করতে হবে। আশা করছি এই পদ্ধতিতে যদি আপনারা পালং শাক চাষ করেন তাহলে লাভবান হতে পারবেন। সবাইকে ধন্যবাদ।